Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, বিহারে যে টোটাল যে ভ্যাকেন্সি বিপিএসসি ট্রি 4.0-র জন্য তোমাদের যে একটা হিউজ ভ্যাকেন্সি এসেছে 1,60,083। সেই সঙ্গে সঙ্গে আমি তোমাদের জানাবো যে বিপিএসসি যে এক্সাম, সেই এক্সামটা তোমাদের আগে যদিও আমি জানিয়েছি, তবু জানাবো যে কিছুদিন আগে এক্সাম যে ক্যালেন্ডার প্রকাশিত করা হয়েছে বিহার বোর্ডের দ্বারা, তো বিপিএসসি টিআরই 4.0 তোমাদের এক্সাম কোন সময় হতে পারে, সেই সঙ্গে সঙ্গে তোমরা যারা নিউ স্টেটের জন্য অধীর আগ্রহে আছো তোমাদের জানাবো যে নিউ স্টেট এক্সামের ফর্ম ফিল আপ, এক্সাম এবং কোয়ালিফিকেশান এগুলো অল ডিটেলসে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করে নিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখে নাও তোমাদের যে ভ্যাকেন্সি টোটাল 1,60,083 জন। তো তোমাদের মনে অনেকেরই হতে পারে এবং আমি তোমাদের জানিয়েছিলাম যে বিপিএসসি টিআরই 4.0-র জন্য একটা হিউজ সংখ্যায় ভ্যাকেন্সি আসছে। তো এই যে এক্সামটা দেখেছো, তোমাদের যে এক্সাম ক্যালেন্ডার সেখানে টিবিডি লেখা আছে, অর্থাৎ টু বি ডিসাইডেড, ঠিক আছে। তো সেখানে তোমাদের যে পরবর্তীতে কোনো একটা ডেট দেওয়া হবে। তবে তোমাদের বলে রাখি যে স্টেট এক্সাম যেটা সম্পন্ন হয়েছে সেটা রেজাল্ট এই সপ্তাহেই তোমাদের দেওয়ার সম্ভাবনা আছে এবং তোমাদের আগস্টে যখন তোমাদের যে 3.0 যে এক্সামটা চলছে, এই এক্সামের পরেই আগস্ট মাসে টিআরই 3.0 পুরোপুরি নিয়োগ হয়ে যাবে। তারপরে তোমাদের হয় সেপ্টেম্বরের দিকে যে বিপিএসসি টিআরই 4.0-র জন্য নোটিফিকেশান আসতে পারে এবং তোমাদের এক্সাম নভেম্বরের দিকে হওয়ার সম্ভাবনা আছে। নভেম্বরের দিকে তোমাদের বিপিএসসি এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। তো এই পুরোপুরি যে ভ্যাকেন্সি 1,60,083, এটা মনে রাখবে যে বিপিএসসি টিআরই 4.0-র জন্যই তার কোনো মানে নেই। যারা সেকেন্ড ফেজের পরীক্ষা দেবে, অর্থাৎ যে নিউ স্টেট এক্সাম যেটি সেপ্টেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ঠিক আছে, সেপ্টেম্বরের লাস্ট উইকে, এই এক্সামটা হয়তো অক্টোবর চলে যেতে পারে। যদি এই স্টেট এক্সামের আগেই যদি বিপিএসসি টিআরই 4.0-র ফর্ম ফিল আপ হয়ে যায়, তাহলে বিপিএসসি টিআরই 4.0 যারা কোয়ালিফাই করবে তাদের জন্যই এই ভ্যাকেন্সিটা আছে। তো এটা তোমাদের 1 থেকে 12 পর্যন্ত এটা এই ভ্যাকেন্সিটা 1,60,083 জন। সেই সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি যে নিউ স্টেট এক্সাম, তো new state exam second phase সেপ্টেম্বরে এটা হওয়ার কথা আছে। যদি সেপ্টেম্বরে এক্সাম হয় বা অক্টোবরের ফার্স্টের দিকে যদি এক্সাম হয়, এই ফর্ম ফিল আপটা তোমাদের আগস্ট মাসেই হবে।
আগস্ট মাসেই তোমাদের নিউ স্টেটে ফর্ম ফিল আপ হবে, বিজ্ঞপ্তি দেবে। সঙ্গে সঙ্গে তোমাদের এক্সাম বললাম সেপ্টেম্বর বা অক্টোবরে নিউ স্টেটের এক্সাম হতে চলেছে। সঙ্গে সঙ্গে কোয়ালিফিকেশান কি কি প্রয়োজন, তোমরা যদি ল্যাঙ্গুয়েজ পেপারের স্টুডেন্ট হয়ে থাকো, যেমন বাংলা, ইংলিশ, সংস্কৃত, যদি এই পেপারের স্টুডেন্ট হয়ে থাকো বা তোমাদের যদি অনার্স থাকে, সেখানে তোমাদের যে অনার্স পেপারটা থাকবে সেখানে 50% প্লাস তোমাদের বিএড প্রয়োজন। ওকে, যাদের ইতিহাস ভূগোল সাবজেক্ট আছে, ফিলোজফি আছে, তারাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, বা যারা সায়েন্স বিভাগের স্টুডেন্ট আছো। তো এখানে এজটা দেখে নাও যে মেল ক্যান্ডিডেট, জেনারেল মেল ক্যান্ডিডেটদের জন্য 37 বছর এবং জেনারেল ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এখানে যে এজটা লাগবে সেটা 40 বছর। ওকে, তো তোমরা নিউ স্টেটের জন্য যারা প্রিপারেশন নিতে চাও, যদি কেউ বাংলা বিষয়ের জন্য প্রিপারেশন নিতে চাও, ওকে, তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নেবে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 6294977101-এ। বা তোমরা যদি বিপিএসসির জন্য কেউ গাইড নিতে চাও তবু এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। জিকে পেপারের জন্য, ল্যাঙ্গুয়েজ পেপারের জন্য বা বাংলা সাবজেক্টের জন্য কেউ যদি গাইড নিতে চাও শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? কেউ কোনো রূপ কল করবে না। যাই হোক, এখানে 6294977101। তো তোমাদের পুরোপুরি 1,60,083 জন, এই যে পুরোপুরি যে ভ্যাকেন্সি, একটা হিউজ সংখ্যায় কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে। তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক বেস্ট উইশ থাকলো, প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশন নাও। এক্সাম পিছিয়ে যাচ্ছে এই ভেবে পড়াশুনোয় ঢিলেমি দিও না। Thank you so much for watching, all the best.